নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, আপনাদের জানিয়ে রাখি এটি কোন্নগরের বটতলা পুকুর। এই পুকুরটি রানিং চলছে, 800 টাকা টিকিট মূল্য। সপ্তাহে 3 দিন এই পুকুরটি চলে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। তা যেহেতু যে বললাম পুকুরটি রানিং চলছে, তাই আজকে এই পুকুরে আবার মাছ ছাড়া হয়েছে। তা সেই ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করেছি। আপনাদের জানিয়ে রাখি, এই পুকুরে আপনারা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ছিপ ফেলতে পারবেন। টোপ হিসাবে ছাতু এবং পাউরুটি আপনারা এই পুকুরটিতে ফেলতে পারবেন। চারগাছা ছিপ ফেলতে পারবেন এবং আপনারা মশলা করতে পারবেন। তাহলে আপনাদের আর বেশি সময় নেব না, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে কীরম সাইজের মাছ আজকে কোন্নগরের এই বটতলা পুকুরে ছাড়া হয়েছে। তাহলে আমি আজকের মতো আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আপনাদের আরও ভালো ভালো ভিডিও আমি দেখাতে পারি। আর যদি আপনাদের মধ্যে কারোর এই পুকুরে মাছ ধরার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তো দেখি।
খজরা মাছ মনে হচ্ছে, গেলে বিট।
হুম।
হ্যাঁ, খজরা মাছ না?
61 করো। না না, করো করো।
তোলো, তোলো।
করো।
এদিকে এদিকে মুখ করো, এদিকে মুখ করো। আরে আমার পায়ে এসে মারছিস কেন রে?
এটা গেছে।
এটা কি হলো?
ওই একটা, ওই একটা, ওই একটা।
ওই একটা, ওই একটা, ওই একটা। ভালো সাইজ, ভালো সাইজ।
এই তো মৃগেল আছে না।
ভরা জল তো, ভরা জল তো, মৃগেল মাছ পড়ে।
হ্যাঁ, 65।
একটু কম তুলতে কি হচ্ছে?
কম করে তুলো সঞ্জয় দা দুটো। রানিং, রানিং, রানিং।
তাহলেই তো এর অসুবিধা হয় না।
65। কম তোলো।
কম তোলো।
ওপর তোলো, ওপর তোলো, ওপর তোলো, ওপর তোলো।
অল্প দাও, অল্প দাও।
56।
চারটে হলো তো।
হুম, চারটে। এইবার আসবে
পাল্লায় চাপাও, সেরকম নেই আর।
না, না, দুটো মাছ, দুটো মাছ নিয়ে নাও। দুটো ফেলা। না, 26 কেজি করে। 27, 27। 27, না, 27 কেজি করে।